পৃথিবীতে এখন পর্যন্ত একই সাথে ডজন খানেক বয়ফ্রেন্ডের সাথে ফষ্টি নষ্টি করা যে কজন 12 ভাতারি আছেন তাদের মধ্যে একজন সৌভাগ্যবান মেহের আফরোজ শাওন। অথচ প্রেমের টানে বান্ধবীর পয়সাওয়ালা বাবাকে বিয়ে করা শাওন নিজের বাবার বেলায় বেঁকে বসেছেন। মোহাম্মদ আলী তার মেয়ের চেয়েও 15 বছরের ছোট এক নারীকে বিয়ে করায় কোনোভাবেই স্বীকৃতি দিতে নারাজ হুমায়ুন আহমেদের দ্বিতীয় স্ত্রী শাওন।
elias hossain একজন সাহসী এবং গোয়েন্দা সাংবাদিক, যিনি বারবার সাহসিকতার পরিচয় দিয়ে অনিয়ম অন্যায়ের মুখোশ উন্মোচন করেছেন। তার প্রতিবেদনে আমরা এমন সব সত্য জানতে পেরেছি যে সাধারণ মানুষ কল্পনাও করতে পারেনি। আজ তার নতুন অনুসন্ধানে উঠে এসেছে মেহের আফরোজ শাওনের এক ভয়ানক দ্বৈতনীতি এবং ক্ষমতার অপব্যবহারের চিত্র। হুমায়ুন আহমেদের কন্যার বান্ধবী ছিলেন মেহের আফরোজ শাওন। সেই সম্পর্ক থেকেই তিনি হুমায়ুন আহমেদের সঙ্গে ঘনিষ্ঠ হন এবং শেষ পর্যন্ত তার দ্বিতীয় স্ত্রী হয়ে ওঠেন। বিয়ের সময় শাওনের বয়স ছিল মাত্র ২৫ আর হুমায়ুনের বয়স ছিল ৫৬ বছর। এই অসম বয়সের বিয়ে নিয়ে নানা বিতর্ক থাকলেও শাওন নিজের স্বার্থের জন্যেই এই বিয়ে করেছিলেন বলে অভিযোগ রয়েছে। কিন্তু বাস্তবতা আরও নির্মম। মেহের আফরোজ শাওন নিজে যখন তার চেয়ে ৩০ বছরের বড় একজনকে বিয়ে করলেন, তখন সেটা তার কাছে স্বাভাবিক মনে হয়েছে। অথচ তার নিজের বাবা ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী যখন ২৮ বছর বয়সী এক নারীকে বিয়ে করলেন, তখন শাওন ও তার পরিবার সেটা সহ্য করতে পারেনি। শাওন ও তার পরিবার শুরু থেকেই তার বাবার দ্বিতীয় স্ত্রীকে মেনে নেয়নি। নানা রকম শারীরিক ও মানসিক অত্যাচার করে বাবার জীবন দুর্বিষহ করে তোলে। পরিস্থিতি এমন পর্যায়ে গিয়েছিল যে শাওন তার বাবাকে মিথ্যা মাদকাসক্ত বানিয়ে রাজধানীর একটি রিহ্যাব সেন্টারে পাঠিয়ে দেন। সেখানেও তাকে নিয়মিত নির্যাতন চালানোর নির্দেশ দেন শাওন। এখানেই শেষ নয়, শাওন ও তার বোনেরা বাবার দ্বিতীয় স্ত্রীকে ভয়ঙ্করভাবে হয়রানি করেছে, এমনকি তাকে জেলে পর্যন্ত পাঠিয়েছে। একদিকে নিজের স্বার্থের জন্য বড় বয়সের পুরুষকে বিয়ে করা স্বাভাবিক মনে হলেও বাবার সুখের সংসার তাকে মেনে নিতে কষ্ট হয়েছে। সামাজিক মাধ্যমে নসিমন নাহার লিখেছেন, পাপ বাপকেও ছাড়ে না। এটারও বাস্তব উদাহরণ হচ্ছে শাওন। কে কবে চিন্তাও করতে পেরেছিল শাওনের ৮০ বছরের পিতা আলী সাহেব স্ত্রী থাকার কথা লুকিয়ে সন্তানের থেকেও ১৫ বছরের ছোট কাউকে বিয়ে করে ফেলবে। শাওনের পাপ কি তবে তার বাপকে স্পর্শ করল? হিস্ট্রি কি রিপিট হল? দ্বিতীয় বিয়ে মানুষ করতেই পারেন যথাযথ সামাজিক, আইনি, ধর্মীয় নিয়ম মেনে, এটা নিয়ে কোনো কথা নেই। কিন্তু ভদ্রলোকের বিবাহিত দ্বিতীয় স্ত্রীর সাথে শাওনের পরিবার যে ভয়ঙ্কর আচরণ অত্যাচার করেছে তা রীতিমতো ক্রাইম। জেল পর্যন্ত খাটিয়েছে প্রভাব বিস্তার করে। হুমকি তো ছিলই। আইনের যথাযথ প্রয়োগ করে শাওন ও তার পরিবারের শাস্তি হোক, অন্যের হক মেরে খাবেন না কেউ। আল্লাহ এমন বিচার এই দুনিয়াতেই করে দিবেন যা ভাবনারও বাইরে হবে। যারা অন্যকে ঠকায়, বাটপারি করে, তাদের অসম্মানিত হতেই হবে। মনে রাখবেন, সময়ের এক ফোঁড় অসময়ের ১০ ফোঁড়। এই প্রতিবেদন থেকে আমরা শাওনের সেই ভয়ানক দ্বৈতনীতির চিত্র দেখতে পাচ্ছি, যেখানে তার নিজের স্বার্থের জন্য একটি সম্পর্ক সহজ মনে হলেও অন্যদের জীবন দুর্বিষহ করে তুলতে কোনো কুণ্ঠাবোধ করেননি তিনি। তার আচরণে এক ধরনের দ্বৈত মানদণ্ড প্রকাশ পায়, যেখানে নিজের সুখের জন্য যা করাই যায়, কিন্তু অন্যদের সুখের কথা শুনলেই তা সহ্য করা যায় না। elias hossain এর এই অনুসন্ধানী প্রতিবেদন আমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে এবং সত্যের পক্ষে দাঁড়ানোর এক বড় উদাহরণ হিসেবে কাজ করেছে।